Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে তো একদম চোখ ছাড়তেই চায় না, ভালোই লাগে না উঠতে। আবার শীতকাল, কি আর করা যাবে, উঠতে তো আমাকে হবেই, সব কাজ তো করতে হবে, কারণ এটা তো শ্বশুর বাড়ি না, বাবার বাড়ি হলে তো কোনো ব্যাপার ছিল না। দশটা অবধি এগারোটা অবধি যতক্ষণ পারতাম ঘুমাতাম, কোনো ব্যাপারই না। কারণ হয় না, দুটো জায়গা আলাদা হয়, এখানে তো আমাকে সব কাজ করতে হবে। এটাই তো যুগ যুগ ধরে চলে আসছে সমস্ত মেয়ের সঙ্গে, এখানে নতুন করে আর কিছু বলার নেই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার যেটা কাজ থাকে সেটা হচ্ছে ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা, এইগুলোই। আর আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তার সঙ্গে সঙ্গে শেয়ার করব আমার এই সুন্দর চুলের রহস্য। না না, এমনি ইয়ার্কি মারলাম, আমার মোটেও সুন্দর চুল না, চুলটা অনেকটা খারাপ হয়ে গেছে। বিয়ের এক বছর হলে চুলটাকে আমি কেটে অনেকটা বাদ দেবো, না হলে ঠিক সেফ হবে না। আসলে অনেক দিন কাটা হয়নি তো, আর বিয়ের আগে এমন ইনসিডেন্ট ঘটলো আমার সঙ্গে, যার জন্য চুলটা কাটতেও পারলাম না আর, তো মন মেজাজ তো ভালো ছিল না, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখন স্নান টান করা হয়ে গেছে, এখন চলে এসেছি ঠাকুরকে জল দিতে। তার কারণ মা বাড়িতে নেই, তো এই কাজটা মা করে, এখন আমি করছি। যেহেতু আমি সকালবেলা স্নান করিনি সেই কারণে আমি এই কাজটা করে নিচ্ছি। মা তো গেছে মামার বাড়ি, মানে মামা শ্বশুরের নতুন বাড়ি হয়েছে, সেই বাড়ি ঘর গোছানোর আছে। তারপর আবার দাদা আর ভাইয়ের, মানে মামা শ্বশুরের দুই ছেলের একসঙ্গে বিয়ে আছে, তারও ভিডিও আসবে, তোমরা অপেক্ষা করো, দেখতে পাবে সব কিছুই। কবে বিয়ে না বিয়ে সেটা না হয় তোমাদের দিকে আমি পরে জানাবো। তো সেই কারণে মায়ের কাজগুলো এখন আমাকে করতে হচ্ছে। মায়ের কাজ বলতে এই সন্ধে দেওয়া, সেবা দেওয়া, এগুলো আমি ঠাকুরকে সেবাটা দেবো, তারপরে সকালে রান্না করব, কিছু খাওয়া দাওয়া করব, এই আর কি। এখনও পর্যন্ত কিছু খাইনি, কারণ ঠাকুরকে জল না দিয়ে তো কিছু খেতে পারবো না, তার জন্য। হ্যাঁ, হরলিক্সটা খেতে পারতাম, কিন্তু আর খেলাম না। আমি ভাবলাম একবারে ঠাকুরকে সেবাটা দিয়ে নিই, তারপরেই না হয় খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব বললাম, তো সেই কথাগুলো আমি বলি। বিয়ের আগে যখন আমি একা একা এদিক ওদিক যেতাম না, তখনও অনেকের অনেক প্রবলেম ছিল, অনেক কথা বলতো, উড়নচণ্ডী হ্যানা ত্যানা, বাবা মাকে টেনে টুনে, মানে অনেক প্রবলেম ছিল লোকের, অনেক কথাবার্তা বলতো আর কি। এখন যখন বিয়ের পরে আমি একা থাকি, ঘরের মধ্যে থাকি, ঠিক আছে, তারপরে ধরো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলি, মানে ঘরে থাকি বলে এই না যে সংসারে কাজ করি না, হ্যাঁ আমার যতটুকু কাজ থাকে আমি সব কাজটাই সেরে নিয়ে তারপরে ঘরে থাকি। মানে পাড়ায় কি ঘুরে ঘুরে বেড়াবো বা কি বাইরে গিয়ে দাঁড়াবো, আর আমাদের বাড়ির বাইরেই হচ্ছে একদম মেন রোড, তো ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই মেন কথা হচ্ছে এগুলো খুব একটা পছন্দ করে না যে আমি বাইরে যাব, গিয়ে কারোর সাথে কথা বলবো বা কোথাও মানে পাড়ায় ঘুরে ঘুরে বেড়াবো। আর আমার মনে হয় না একটা বাড়ির বউ হয়ে পাড়ায় ঘুরে ঘুরে বেড়ানোটাও খুব একটা ভালো দেখায়, যেহেতু এটা গ্রামে ঘরের ব্যাপার।
সেই জন্য। তো এখন আমি ঘরে থাকি বলে এটা নিয়ে অনেক প্রবলেম। আমি ফোনে সবসময় কথা বলি, সবসময় মানে ঘরের মধ্যে ভিডিও বানাই, এটা ওটা অনেক প্রবলেম। তো আমি এটা বুঝতে পারি না যে যারা এই সমস্ত কথাগুলো বলে তাদের ব্যাপারে তো কই আমি নাক গলাতে যাই না, বা তাদের তারা কি করছে, কি খাচ্ছে, কি পরছে আমি কিচ্ছু কিচ্ছু চোখ দিয়ে দেখতে যাই না। কিন্তু তারা কেন এটা করে আমি ভেবে পাই না। আমার তো মনে হয় নিজের নিজের নিয়ে থাকাই ভালো। নিজের নিয়ে থাকো, নিজে যেটা করছো সেটা করো, বা নিজের যেটা ভালো লাগে সেটা করো। এখানে আমি কি করছি না করছি সারাক্ষণ যদি সেটাই চোখ দিয়ে দেখ মানে দেখতে থাকো তোমরা, তাহলে তো নিজের জায়গা থেকে নিজে পিছিয়ে পড়বে, তাই না? তো এটাই আমার বলার ছিল। কি আর বলবো, কিছু মানুষের মুখে তো আর হাত দেওয়া যাবে না, আর আমি তাদেরকে বলে শোধরাতেও পারবো না। তাই যাদের যা ভাবার যা ধারণা তাই ভাবুক, আমার কিছু তাতে যায় আসে না। শুধু একটাই কথা আমি বলবো যে নিজেরটা মনে হয় ভাবলে বেশি কাজে দেবে, আমাকে নিয়ে না ভেবে। আর বরের সাথে কথা বলবো না তো কি করব, সে থাকে বাইরে, আর সে হাজারো কাজের মাঝখানে সময় বার করে আমাকে সময় দেয়, তাহলে সেই টাইমটা আমাকে তার সাথে কথা বলতেই হবে। আর হ্যাঁ, আমি তো একদম শুধু কথা বলি, ভিডিও বানাই আর এইগুলো তো না, আমি তো কাজকর্ম সব কিছুই করি। এটা তারা দেখতেও আসে না, আর তারা এগুলো দেখেও না। শুধু যা মন চায়, মানে যা মন গড়া ইচ্ছা হয় তাই করে বানিয়ে আর কি বলতে শুরু করে দেয়। তো যাই হোক, আমি আর এ নিয়ে কিছু বলছি না, আমার বলার কোনো প্রয়োজনও নেই। দেখো কথা বলতে বলতে সব কিছু হয়ে গেছে বাইরের কাজ, এখন ঘরে চলে এসেছি। ঘরটা একটুখানি গোছাতে। আর এই বিছানা গোছানোটা আমার একদম ভালো লাগে না, কেন জানি না, আমার একটুও ভালো লাগে না, মানে আমি যেন ঠিকই করতে পারি না কিছুতেই, মানে কি বলবো, কোনো স্পেস পাই না যেন ঠিকঠাক করার বেডটা। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ওই সাইডে ইলাস্টিক দেওয়া যে বেডশিটগুলো হয় না, ওগুলো কিনে দিতে, কিন্তু তোমাদের দাদাভাইরা তো আবার অনেক মানে চয়েসের ব্যাপার আছে না, ওর কালার পছন্দ হচ্ছে না, মানে অনেক প্রবলেম দেখাচ্ছে। যাই হোক, একদিন আমি কোনদিন হুট করে অর্ডার করে দেবো, তখন আমি নিজেই আর কি সব কিছু করবো। আর এই ব্ল্যাঙ্কেট এত পরিমাণে ভারী, একার জন্য আমার মনে হয় যে এই ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া আমার বেকার লাগে, কিন্তু কি আর করবো, যখন গায়ে দিচ্ছিলামই আমি ভাবলাম একবারে শীতটা চলে গেলে তখন একটুখানি রোদে দিয়ে তুলে রাখবো। এখন আপাতত কটা দিন এটাকেই নিয়েই চালিয়ে নিই। যাই হোক, আবার মানে এখন কদিন ঠান্ডাটা কম আছে, আবার হট করে কবে ঠান্ডাটা পড়ে যাবে, তখন সেই আবার ঠান্ডার মধ্যে কাঁপতে থাকবো যদি কাঁথা গায়ে দিই। এখন দেখো ড্রেসিং টেবিলের সামনেটা আমার কি অবস্থা, এখানটাও একটুখানি গুছিয়ে নিলাম। এবার চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার হেয়ার কেয়ার মানে কিছু প্রোডাক্ট, কিছু বলতে আমি কি শ্যাম্পু আর তেল ইউজ করি সেটাই তোমাদের দিকে আমি এটাই দেখাচ্ছিলাম যে শ্যাম্পুটা এতটা পরিমাণে ভালো, আমি আবার ডবল করে কিনেছি।
মানে আমার এতটা পরিমাণে ভালো লেগেছে। আর প্রায় ওই শ্যাম্পুটাও এখনও রয়েছে, এখনও অনেক দিন হয়ে যাবে। প্রায় শ্যাম্পুটা গেল সাত থেকে আট মাস পর্যন্ত, মানে একাই ইউজ করি। আর তেলটাও এতটা পরিমাণে ভালো না, কি বলবো, অনেক অনেক বেবি হেয়ার মানে বেরিয়েছে। তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা কিনতে পারো, আমি তো আবার ডবল করে কিনে নিয়েছি। তারপর সকালবেলার একটুখানি খাবার নিয়ে বসে পড়েছিলাম। আমি সকালবেলা মুড়ি খাই আর আলুর তরকারি করেছিলাম। আর এখন চলে এসেছি দুপুরবেলার রান্নার জোগাড় নিয়ে। মানে আমাদের ছাদে রান্না হয়, যেহেতু কাঠের উনুনটা ছাদে করা আছে সেই জন্য ছাদে রান্না হয়। আর আমি রান্না করব না, তো আমি সব কিছু কেটে কুটে জোগাড় করে দিচ্ছি। তার আর এগুলোর কাজ থাকে হচ্ছে মায়ের, যেহেতু মা নেই সেই জন্য আমাকে করতে হচ্ছে, তো আমি এগুলো করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর এই প্রথম আমি ভ্লগের মধ্যে একদম সকাল থেকে রাত অবধি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জানি না কতদিন কি ভিডিও কন্টিনিউ করতে পারবো, কারণ ওই যখন আবার মনে হবে যে রোজ রোজ একই জিনিস দেখাচ্ছি, তখনই হয়তো আমার আর ভিডিও বানানোর ইচ্ছে করবে না। যাই হোক, তবুও আমি চেষ্টা করব যে ভিডিও বানানোর, আর তার সঙ্গে তোমাদের কে না হয় আমি আমার জীবনের কিছু ঘটনা শেয়ার করে দেবো, তাহলে আর বিষয়টা বোরিং লাগবে না। তোমরা কাজগুলো দেখতে দেখতে সেগুলো শুনবে। আর এখানে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ভিডিও কলে কথা বলছিলাম। আর এই চশমাটা ওদেরকে দিয়েছে সরকার থেকে, ওই যে প্রচণ্ড পরিমাণে ওখানে বরফ পড়ছে, তো বরফের কোনো কণা যাতে চোখের মধ্যে ছিটে না আসে, চোখ যাতে নষ্ট না হয়ে যায়, সেই কারণে ওটাই আমাকে দেখাচ্ছিল। এখন চলে এসেছি রাত্রিবেলা, কারণ মাঝখানে আর কোনো রকম শ্যুট করতে পারিনি। রাত্রিবেলা লুচি হবে আর হচ্ছে হবে হচ্ছে ঘুগনি, তো সেই কারণেই লুচি নিয়ে মানে আটা নিয়ে সরি ময়দা নিয়ে মাখাতে বসে গেছি। আর একটুখানি গরম জলে লুচির ময়দাটা মাখালে না খুব ভালো হয়, মানে নরম হয় আর কি। কিছু উল্টোপাল্টা বকতে শুরু করে দিয়েছি, তো তোমরা কিছু মনে করো না, আমি একটানা এভাবে অনেকক্ষণ কথা বলছি তো সেই কারণে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। তারপরে দেখো কিছু আটা মাখানোর পরে মনে হলো যেন লুচি কম হয়ে যাবে, সেই কারণে আবার ঘুরিয়ে আটা মাখিয়েছি। আর এগুলো বেলা হয়ে গেছে, আর আর কিছু বেলতে বাকি আছে। আর এখানে আমি ফ্রিতে ক্যামেরাম্যান পেয়েছি, সেই কারণে আমি বলছি একটুখানি ভিডিও করে দে, তো ওই আর কি ভিডিওটা করে দিচ্ছিলো। তো এই লুচিগুলো বেলা হয়ে গেলেই আর কি ওদিকে ভাজছে, আর আমি এদিকে লুচিগুলো বেলতে শুরু করেছি। তো মানে মনে হচ্ছিলো যেন কম হবে কম হবে, লাস্টে খাওয়ার পর দেখা গেল যে কিছু লুচি বেঁচে গেছে আবার। মানে ওই যে বলে না কি বলে একটা জানি না, চোখে দেখে আর কি বুঝতে পারিনি। এখন আমিও দুটো লুচি ভেজে নিতে চলে এসেছি, কারণ একজনের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ লুচি ভাজাটা মানে একটু কষ্টকর হয়ে যায়। আর অনেকগুলো লুচি হয়েছে, আমাদের বাড়িতে তো লোকও অনেকগুলো না, সেই কারণে। তো আমি একটুখানি লুচি ভাজলাম, তারপরে চলে এসেছি একদম খাওয়া দাওয়া করে ঘরে। দেখো একটুখানি গরম জল খেয়ে নিই, মানে গরম জল বলতে কি ওই গরম ভাবটা আর কি কাটিয়ে খাই, কারণ ঠান্ডার মধ্যে ঠান্ডা জল না যে মুখের ভেতরটা কীরকম একটা কনকন করে ওঠে, সেই কারণে একটুখানি জল খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সকলের সাথে শেয়ার করে দেবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এই অবধি, বাই।